নমস্কার, আমার পর্বের প্রথমেই আপনাদের স্বাগত জানাই। আজকে একটা বিস্ফোরক তথ্য দিয়ে প্রতিবেদন শুরু করব। আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা পর্বটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই প্রতিবেদনে আপনারা ছত্রে ছত্রে পাবেন পশ্চিমবঙ্গের রাজনীতির বর্তমান হাল হকিকত। আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ক্ষমতায় কে আসতে চলেছে তারও একটা আভাস আপনারা আজকের এই প্রতিবেদন থেকে পাবেন। কে আনন্দে আছে, কে দুশ্চিন্তায় আছে, সেই তথ্যই আপনাদের তুলে ধরব। প্রতিদিন আপনাদের একটা অনুরোধ করি, আপনারা লক্ষ লক্ষ মানুষ চ্যানেলটিকে দেখছেন, দয়া করে একটা ছোট্ট কাজ করে আমাকে আরো উৎসাহ দেবেন। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন। আপনাদের যে মতামত আছে, যদি চটিচাটা বলেন সেটাও বলবেন, উৎসাহ দেন সেটাও দেবেন। সমস্ত মতামত আমি শুনতে ইচ্ছুক এবং উত্তর আপনাদের নিশ্চয়ই দেব। তাহলে মূল পর্বে প্রবেশ করি। আরএসএস এর একটা রিসেন্ট রিপোর্ট কেন্দ্রীয় নেতৃত্বের কাছে গেছে, মানে বঙ্গ আরএসএস এর পক্ষ থেকে নাগপুরে একটা রিপোর্ট পাঠানো হয়েছে। গত কয়েকদিন আগে আরএসএস প্রধান মোহন ভগবত পশ্চিমবঙ্গে এসেছিলেন, দশ বারো দিন তিনি কাটিয়েছেন, সংঘচালকদের সঙ্গে তিনি একাধিক বৈঠক করেছেন। বাংলার বিজেপি নিয়ে তিনি বেশ কিছু ময়না তদন্ত বা কাটাছেড়া তিনি করেছেন। কিন্তু যে রিপোর্ট নাগপুরে পৌঁছেছে তা দুশ্চিন্তায় ফেলেছে বাংলার বিজেপির পাশাপাশি কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বকে। কারণ আরএসএস সংগঠন কিন্তু পশ্চিমবাংলায় যথেষ্ট বেড়েছে। দু হাজার এগারো সালে যেখানে আটশো তিরিশ একত্রিশটি তাদের ক্যাম্প ছিল, বর্তমানে সেটা চার হাজার পাঁচশো চল্লিশ বিয়াল্লিশটি ক্যাম্প তৈরি হয়েছে। আরএসএস এর বিস্তার ঘটেছে গোটা বঙ্গ জুড়ে।
কিন্তু এই আরএসএস এর ক্যাম্প তো আর নির্বাচন করবে না। যে বিস্ফোরক রিপোর্ট সামনে এসেছে তাতে দুশ্চিন্তার কালো মেঘ বাংলার বিজেপি নেতাদের পাশাপাশি কেন্দ্রীয় নেতারাও দুশ্চিন্তায় পড়েছেন। সে রিপোর্টে দেখা যাচ্ছে আবারও দু হাজার ছাব্বিশের ক্ষমতায় ফিরতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেসের শক্তি হয়তো বেশ কিছুটা কমবে, কিন্তু বাংলার বিজেপি খুব একটা যে ভালো ফল করবেন তা কিন্তু সেই রিপোর্টে উল্লেখ নেই। সূত্র মারফত যে রিপোর্ট সামনে এসেছে, ভারতীয় জনতা পার্টি খুব বেশি ভালো ফল করলে সত্তর থেকে নব্বইটি আসনের মধ্যেই তারা থেমে যেতে বাধ্য। কারণ আরএসএস এর সঙ্গে বঙ্গ বিজেপির নেতাদের কোনো তালমিল নেই। আরএসএস এর সঙ্গে যেটুকু যোগাযোগ আছে, এই শমীক ভট্টাচার্য, রাহুল সিনহা কিছুটা বর্তমানে করার চেষ্টা করছেন সুকান্ত মজুমদার, বাকি নেতাদের সঙ্গে আরএসএস এর কোনো যোগ নেই। শুভেন্দু অধিকারী তো আরএসএস এর ধার পর্যন্ত ধারেন না। তিনি তার এই প্রভু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং আরেকজন আছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তারাও একসময় ভাবতে শুরু করেছিলেন ভারতবর্ষের বিজেপি এমন একটা জায়গায় চলে গেছে, নিজেদের ক্ষমতাতেই তারা ভারতবর্ষের চেয়ার দখল করে রাখবেন। কিন্তু চব্বিশের লোকসভা নির্বাচন তাদের ওপর যে ধাক্কা এসেছে তা সামলাতেই কিন্তু এই মুহূর্তে ব্যস্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রতিদিন রাত্রে শোবার সময় ভাবেন, চন্দ্রবাবু নাইডু ঠিক আছেন তো, নীতিশ কুমার ঠিক আছেন তো? সেই দুশ্চিন্তা নিয়েই কিন্তু কেন্দ্রীয় বিজেপির নেতাদের এবং প্রধানমন্ত্রীর রাত্রি যাপন হয়। কারণ এই দুজন নেতা পাল্টি খেতে তাদের গোটা ভারতবর্ষে জুড়ি নেই। তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই চিন্তা থেকে বেরিয়ে এসেছেন, আবার আরএসএস এর পায়ে ধরেছেন ক্ষমতায় থাকার জন্য।
আরএসএস এর কাছে যে রিপোর্ট বাংলার আরএসএস এর পক্ষ থেকে পৌঁছেছে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে, তাতে সর্বোচ্চ ভালো ফল করলে সত্তর থেকে নব্বইটি আসন পেতে পারে ভারতীয় জনতা পার্টি। অর্থাৎ আবারও মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় ফিরতে চলেছেন, তা কিন্তু এই রিপোর্ট থেকে পরিষ্কার। কারণ বাংলার বিজেপির মধ্যে যে উপদল রয়েছে, চারটি উপদল তৈরি হয়েছে। রাহুল সিনহা, শমীক ভট্টাচার্যরা কোনো শিবিরে যোগ দেন না, তারা আরএসএস করতেন, পুরনো বিজেপির নেতা। তারপরে রয়েছেন দিলীপ ঘোষ, নিজের মতো করে তিনি কাজকর্ম করছেন, দলে তাকে ব্রাত্য করে দেওয়া হয়েছে। আরএসএস এর সুপারিশেই বঙ্গ বিজেপিতে এসেছিলেন, ভারতীয় জনতা পার্টিকে একটা উল্লেখযোগ্য সাফল্য এনে দিয়েছিলেন। তিনি যখন ক্ষমতা তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তিনজন বিধায়ককে প্রথম জিতিয়েছিলেন, তারপরে লোকসভায় উনিশ সালে আঠারো জন সাংসদকে জিতিয়েছিলেন, সাতাত্তর জন বিধায়ককে জিতিয়েছিলেন। কিন্তু কালের নিয়মে সেই কমতে কমতে চব্বিশের লোকসভা নির্বাচনে হাফ ডজন লোকসভার আসন কমে যেয়ে তাদের বারোতে নেমে গেছেন। যেখানে আঠারো ছিল, হাফ ডজন কমে বারোতে নেমেছে। সাতাত্তর জন বিধায়ক উপহার দিয়েছিলেন দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারীকে। সেটা খেতে খেতে দিলীপ ঘোষ এখন দেখছেন, সেটা খেতে খেতে শুভেন্দু অধিকারী এখন ওই আটান্ন ষাটে নামিয়ে দিয়েছেন। আর কয়েকদিনের মধ্যে সেটা পঞ্চাশের নিচে নামবে। কারণ যেভাবে তৃণমূল কংগ্রেসের দরজায় লাইন দিয়েছেন বাংলার বিজেপি নেতারা, তাতেই কিন্তু দুশ্চিন্তা। আর একটা গোষ্ঠী রয়েছে শুভেন্দু অধিকারীর, আর একটা গোষ্ঠী রয়েছে সুকান্ত মজুমদারের। গত কয়েকদিন আগেই এই মে মাসের প্রথম দিকে একটা বৈঠক করেছিলেন কেন্দ্রীয় নেতারা, সমস্ত গোষ্ঠীর হাত মিলিয়ে দিয়েছিলেন একসঙ্গে সুনীল বানসাল। সুনীল বানসাল দিল্লির ফ্লাইট ধরে দিল্লি গেছেন। সেই যে হাত শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার একে অপরের ছেড়েছেন, আর কেউ কোনো মতেই কারো হাত ধরার প্রচেষ্টা দেখাননি। বঙ্গ বিজেপি একেবারে সাংগঠনিক দিক থেকে ভেঙে চুরে ছাই হয়ে গেছে।
আর শুভেন্দু অধিকারী নিজের মতো করে অতি হিন্দু হয়েছেন, তা নিয়ে সমাজ মাধ্যমে যথেষ্ট ট্রোল হচ্ছে। দু হাজার কুড়ি সালের উনিশ সালের সেই রমজান মাসের ছবিগুলো, যেখানে তাকে ফেজ টুপি পরে দেখা যাচ্ছে, সেই ছবিগুলো সামনে এনে সমাজ মাধ্যমে ট্রোল হচ্ছেন শুভেন্দু অধিকারী। বর্তমানে তিনি অতি হিন্দু হয়েছেন, মানে সনাতনী, এত বড় সনাতনী তিনি সেজেছেন, স্থান কাল পাত্র ভুলে যাচ্ছেন, শুধু জয় শ্রীরাম জয় শ্রীরাম করছেন। তাতে বঙ্গ বিজেপির কি লাভ হলো? এত বড় একটা পরিযায়ী নেতাকে নিয়ে এলেন তারা তৃণমূল কংগ্রেস থেকে, আদপে কোনো লাভ হয়নি। আরএসএস এর যে রিপোর্ট, তাতে দু হাজার ছাব্বিশেও মমতা বন্দ্যোপাধ্যায় আবার ক্ষমতায় ফিরতে চলেছেন। তাতেই বাংলার বিজেপির নেতাদের পাশাপাশি কেন্দ্রীয় বিজেপি নেতাদেরও দুশ্চিন্তার কালো মেঘ ঘিরে ফেলেছে। তাহলে দু হাজার ছাব্বিশের লোকসভা বিধানসভা নির্বাচনের আগে এই যদি গ্রাউন্ড রিয়েলিটি হয়, এই যদি আরএসএস এর রিপোর্ট হয়, তাহলে বঙ্গ বিজেপির কি অবস্থা সাংগঠনিক তা নিশ্চয়ই আপনারা সকলে বুঝতে পেরেছেন। আরো একটা কথা বলি, যে সিপিএম ক্ষয়িষ্ণু হতে হতে এমন একটা জায়গায় নেমে গেছেন, সেখানে কিন্তু আরএসএস এর যে রিপোর্ট, সেখানে বোঝা যাচ্ছে বিজেপির ভোটও নাকি বেশ কিছুটা কমবে, অন্যদিকে সিপিএম এর ভোট নাকি সামান্য হলেও বাড়তে চলেছে। গত লোকসভা নির্বাচনে যেখানে উনচল্লিশ শতাংশ ভোট পেয়েছিল ভারতীয় জনতা পার্টি, তা কমে চৌত্রিশ পঁয়ত্রিশে চলে আসতে পারে বলে আরএসএস এর যে রিপোর্ট আমার হাতে এসে পৌঁছেছে একটি সূত্র মারফত, তাতেই পরিষ্কার হচ্ছে। তাহলে দু হাজার ছাব্বিশেও কি দিদির সরকার? তাই কিন্তু আরএসএস এর প্রাথমিক রিপোর্ট সেই প্রবণতাকেই সামনে আনছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই ছোট্ট পর্বটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।